কিছুদিন আগের air India crash, তারপরে লন্ডনে এক বিমান ক্র্যাশ, তারপরে শুনলাম বাংলাদেশের স্কুলের উপর ভেঙে পড়লো এক air fighter jet. মানে এত কিছু হয়ে গেল। আর কালকে যখন বাংলাদেশের ওই milestone school and কলেজের বাচ্চাদের পিকচার্সগুলো আমার নিউজ ফিডে আসছিল না একটার পর একটা, দেখে না প্রচণ্ড খারাপ লাগছিল। আর এতটা খারাপ লাগছিল যে রাতের বেলা আর ঘুমই হলো না। সারাদিন আজকে সকাল থেকে একদম প্রচণ্ড মাথা ব্যথা করছিল। তাই এক কাপ চা নিয়ে ভাবলাম একটু বসি, একটু সবুজ দেখতে দেখতে একটু চা খাই, একটু ওই পিকচার্সগুলোকে, ওই বাচ্চাদের কথাগুলোকে আমি একটু আমার মানে মাথা থেকে সরাতে চাইছিলাম না, কিছুতেই না এগুলো সরতে চাইছিল না। আসলে আমিও তো দুটো বাচ্চার মা, তাই ওই বাচ্চাদের কষ্টটা বা ওই মাদের কষ্টটা অনেকটা নিজের থেকে ফিল করতে পারছি। কিন্তু সেই বসে থাকার আর উপায় কই, চলে আসতে হলো রান্নাঘরে। রান্নাঘরে চলে এসেছিলাম হাজব্যান্ডের জন্য খাবার রেডি করতে, কারণ ও একটু পরেই ডিউটিতে বেরিয়ে যাবে। তো আমি তো আর বসে থাকলে হবে না। আগে বাবার বাড়িতে না ওই চার কাপ নিয়ে আর পত্রিকা নিয়ে ঘন্টার পর ঘন্টা বসে থাকতাম, 2 ঘন্টা তো কোনো ব্যাপারই না। তো রান্নাবান্না একটু করে তারপর চলে এসেছিলাম এই যে একটা ওষুধ খাওয়ার জন্য। এত প্রচণ্ড মাথা ব্যথা, আর সাথে ভমিটিং টেন্ডেন্সি করছিল যে কিছু করতে ইচ্ছে করছিল না। কিন্তু চুপ করে বসে থাকলে কি হবে, বাচ্চাদের জন্য তাই আবার তৈরি করে নিলাম এখানে একটু চাউমিন। তারপরে এই যে আমার দুই মেয়ে, আমার দুই মেয়েকে চাউমিন খেতে দিয়ে আমি চলে গেছিলাম দুপুরের মেনু রেডি করার জন্য। আজকে দুপুরের মেনুতে ইচ্ছে করছিল না মাংস রান্না করতে, কিন্তু মেয়ের আবদারে আমাকে করতেই হলো, কারণ বাচ্চাদের ইচ্ছাকেই এখন প্রাধান্য দিতে লাগে। আর বাচ্চারা কি খাবে সেটাই হচ্ছে মাদের বড় চিন্তা। তো আজকে একটু বাচ্চার পছন্দ মতো আমি একটু ভাবলাম আজকে ধনিয়া পাতা দিয়ে আজকে গ্রিন চিকেন রান্না করে দিই, কারণ আমার মেয়েরা না এটা খেতে দেখলাম ভীষণ ভালোবেসেছিল গতবার যখন রান্না করেছিলাম। তো সেটা রান্না করতে চলে এসেছিলাম, মন ভারাক্রান্ত, কিন্তু বাচ্চাদেরকে তো আর না খাইয়ে রাখা যাবে না, বাচ্চাদেরকে তো খাওয়াতে হবে, ঘরের সব কাজও আমাদের করতে হবে। আর যেহেতু কন্টেন্ট ক্রিয়েটিং ওয়ার্ল্ডে আছি, ভিডিও মেক করেই যেতে হবে, কারণ অফিস কাচারি কিছুই তো আর বন্ধ থাকে না, সব কিছুই তো নিজের মতো করে চলতে থাকে। তো আমাদের কাজটাও তো আমাদের করেই যেতে হবে বলে আমার অবশ্য সেটা মতামত, জানি না ভুলও হতে পারি। তো যাই হোক, আমার বাচ্চার আবদারে আমাকে আজকে এটা রান্না করতে হচ্ছে। তো সে শুরু করে দিয়েছিলাম মশলাটা দিয়ে চিকেনটা একটু ভালো করে কষিয়ে নেওয়া। তো মশলাটার মধ্যে কী কী আছে তোমাদের একটু শর্ট করে বলে দিই। এখানে ছিল ধনিয়া পাতা বাটা, পেঁয়াজ, তারপরে আদা আর রসুন আর কাঁচা লঙ্কা, আর কিছুই দেইনি। বাস এগুলোকেই মিক্সার গ্রাইন্ডারে একটু পেস্ট করে মাংসের সাথে মিশিয়ে কষিয়ে তারপর জল দিয়ে দিয়েছিলাম। তো দুপুরের মেনুতে ছিল নিরামিষ আর এই ধনিয়া পাতার চিকেনটা, আর ছিল চাটনি। বাস আজকে আর কিছুই রান্না করিনি, বাচ্চাদের পছন্দের এইটুকু দিয়ে আজকের ব্লগ শেষ করলাম। ভালো থেকো, বাই বাই।